নওশাদ, গতকাল থেকে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে রাজ্য সরকারের একটা ঠান্ডা যুদ্ধ হচ্ছে, বা কলকাতা পুলিশের আজকে সেনাবাহিনীর ট্রাকও আটকেছে। কি মন্তব্য তোমার এই বিষয়ে?
দেখুন, ইন্ডিয়ান আর্মি কলকাতা পুলিশের একটা ঠান্ডা যুদ্ধ চলছে দেখানো হচ্ছে। আমি মনে করছি এর মধ্যে রাজনীতি লুকিয়ে আছে। পারমিশন নেই না নেই এটা পরের পার্ট, আমি পরে কোনো সময় বলবো। এখন আমি বলছি, আমি যেটা দেখতে পাচ্ছি, যেভাবে যে 1800-র অধিক চাকরি বাতিল হয়েছে, এই চাকরি বাতিল হয়েছে, হেভি সংখ্যার মানুষ যারা যোগ্য তারা চাকরি, তাদের এদের জন্য তাদের চাকরি বাতিল হলো। যদিও যে লিস্ট বার করেছে আমি অস্বচ্ছ মনে করছি, লিস্টে গড়বড় আছে, যে অত জনের এই একটা ইম্প্যাক্ট পড়বে, আন্দোলন আবার সংগঠিত হবে। আর যারা চাকরি যাদের বাতিল হয়েছে তারা কারা? নেতা মন্ত্রী ঘনিষ্ঠ, প্রাক্তন সভাধিপতি, বর্তমান কাউন্সিলর, বিধায়কের মেয়ে, বিধায়কের পুত্রবধূ, এই যে শাসক ঘনিষ্ঠ অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের, এই যে তাহলে মানুষ রেড়ে করে উঠছে আর ক্ষোভ তৈরি হচ্ছে। হয়তো আমার মনে হচ্ছে এটা একটা রাজনীতি হচ্ছে, ইন্ডিয়ান আর্মি ক্যালকাটা পুলিশের একটা ঠান্ডা যুদ্ধ দেখানো হচ্ছে।